আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে নতুন একটি সার্কুলার নিয়ে আসলাম আপনাদের জন্য। এখানে দুইটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে, টোটাল পঁয়তাল্লিশ জন কর্মী নিয়োগ দিয়েছেন, যারা কনস্ট্রাকশনের কাজ জানেন এবং লেবার মেশনের কাজ জানেন। টোটাল পঁয়তাল্লিশ জন কর্মী নিয়োগ আছে। আপনারা যারা এখানে আবেদন করবেন, আবেদন করার পর পনেরো থেকে বিশ দিনের ভিতর আপনাদেরকে তারা বোয়েসেল অফিস থেকে ডাকবে, আপনারা গিয়ে সেখানে ইন্টারভিউ দিবেন। ইন্টারভিউ দেওয়ার পর যদি সিলেক্ট হন তাহলে আপনারা যেতে পারবেন। আজকের এই ভিডিওতে ফুল বিস্তারিত আলোচনা করা হবে আপনারা কীভাবে আবেদন করতে পারেন, কোন ওয়েবসাইট থেকে আবেদন করতে হয় এবং আপনারা যারা আবেদন করতে পারবেন না তাদের জন্য স্ক্রিনে নাম্বার দেওয়া হবে, সেখান থেকে আপনারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করতে পারেন। আপনারা ফুল ভিডিওটি মনোযোগ দিয়ে দেখেন। ওকে, সার্কুলার সম্পর্কে আলোচনা শুরু করা যাক। ওকে, আমরা প্রথমে দেখতে পাচ্ছি এখানে টোটাল দুইটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে। পনেরো সাত দুই হাজার পঁচিশ তারিখে এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে। আপনি এখানে দেখতে পাচ্ছেন পনেরো সাত দুই হাজার পঁচিশ। এখানে টোটাল দুইটি কোম্পানি কর্মী নিয়োগ দিয়েছে। প্রথম যে কোম্পানিটি আছে সেটা হচ্ছে মোল্লা এসটিএন বিএসটি। এটি একটি সম্ভবত বাংলাদেশি কোম্পানি। এটা মেশনের কর্মী নিয়োগ দিয়েছে পাঁচজন প্রথমে, তারপর হচ্ছে জেনারেল লেবার হচ্ছে বিশ জন। তাদের প্রথমে পাঁচজন কর্মী লাগবে, পরবর্তীতে বিশ জন জেনারেল লেবার কর্মী নিয়োগ দিয়েছেন। বিশ বিএনডি দৈনিক দেওয়া হবে এবং পঁচিশ থেকে পঁয়তাল্লিশ বছরের ভিতর বয়স আপনাকে হতে হবে এবং প্রার্থীর সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, যেটা তারা বলে থাকেন। একটি কনস্ট্রাকশন কাজে দুই ধরনের কর্মী প্রয়োজন হয়, লেবার পাশাপাশি এবং মিস্ত্রি, দুজনেরই প্রয়োজন আছে। আপনারা ইন্টারভিউর সময় যদি তাদেরকে কনভেস্ট করতে পারেন তখন আপনারা সিলেক্ট হতে পারবেন আশা করি। কারণ দেখা যায় আপনার তো প্র্যাকটিক্যালি তারা কাজ দেখবে না, আপনার সাথে তারা কথা বলবে। কথার মাধ্যমে আপনি যদি তাদেরকে বোঝাতে পারেন যে আপনি কাজ জানেন এবং কাজ করতে পারবেন, সেক্ষেত্রে আপনি সিলেক্ট হতে পারবেন আশা করি। আর যারা মালাই ভাষা জানেন তারা সিলেক্ট হওয়ার সম্ভাবনাটা আরও বেশি থাকবে। দ্বিতীয় নম্বরে যেই নিয়োগটি আছে সেখানে হচ্ছে L S L S L S T N B S T, সেটা হচ্ছে ফেকারজা বিন্না। এটা হচ্ছে ব্রুনাইয়ের ভাষায় বলা হয়, বাংলা ভাষায় হচ্ছে নির্মাণ শ্রমিক। সেটা হচ্ছে কনস্ট্রাকশনের, এটা brunei, সম্ভবত brunei একটি কোম্পানি। তারা কনস্ট্রাকশনের নির্মাণ শ্রমিক লাগবে তাদের। বাংলায় যদি আপনি কনভার্ট করেন এখানে আসবে নির্মাণ শ্রমিক। আপনারা যারা সেম ক্যাটাগরির কাজ জানেন আপনারা এখানে আবেদন করে হচ্ছে ইন্টারভিউ দিতে পারেন, এই কোম্পানিতে আপনি আবেদন করতে পারেন। আশা করি আপনি সিলেক্ট হবেন ইনশাল্লাহ। ওকে, এখানে দেখতে পাচ্ছি একুশ থেকে চল্লিশ বছরের ভিতর আপনাকে হতে হবে এবং প্রার্থীকে সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির শর্তাবলী চাকরির শর্তাবলী প্রথমে ক্রমিক নং একের ক্ষেত্রে দুই বছর এবং দুইয়ের ক্ষেত্রেও দুই বছর। শিক্ষাগত যোগ্যতা এক এর ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক এবং ক্রমিক নং দুইয়ের ক্ষেত্রে কমপক্ষে প্রাথমিক পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। বাংলা এবং মালয় ভাষা জানতে হবে। দুইয়ের ক্ষেত্রে হচ্ছে আপনাকে পাশাপাশি মালয় ভাষাটা জানতে হবে, কারণ দুই কোম্পানির সম্ভবত হচ্ছে একটি ব্রুনাইয়ের কোম্পানি। সেক্ষেত্রে তারা বলে রেখেছেন যে যদি আপনি মালয় ভাষা জানেন সেক্ষেত্রে আপনাকে আবেদন করার জন্য বলা হয়েছে। যারা মালয় ভাষা জানেন তারা হচ্ছে দুই আবেদন করতে পারেন এবং তৃতীয় নম্বরে হচ্ছে কর্মঘণ্টা হচ্ছে আপনাদের আট ঘন্টা ডিউটি হবে, থাকা কোম্পানি বহন করবে, খাওয়া কমিট নং দুইয়ের ক্ষেত্রে কর্মীকে বহন করতে হবে এবং বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে, মেডিকেল বিমা ছুটি অন্যান্য সুযোগ সুবিধা ব্রুনাই শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। বোয়েসেলের সার্ভিস চার্জ অন্যান্য খরচ। আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাদি বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগামী একুশ সাত দু হাজার পঁচিশ তারিখ বিকাল চারটা ঘটিকার মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। যারা আবেদন করবেন তারা পঁচিশ সাত দুই হাজার পঁচিশ তারিখের ভিতরে আবেদন করে ফেলবেন। ওকে, আপনারা এই বিষয়গুলো হচ্ছে নিজেরা পড়ে নিতে পারেন। এগুলো আমি যদি লাইন বাই লাইন পড়তে থাকি তাহলে এই ভিডিওটি অনেক লং হয়ে যাবে, কারণ লং হয়ে গেলে আপনারা নিজেও দেখতে বোরিং ফিল করবেন। আমি যেই বিষয়গুলো মেন সেই বিষয়গুলো নিয়ে কথা বলবো, আশা করি আপনাদের কাজে আসবে। তারপর আপনাদের অবশ্যই অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। আপনি আবেদনটা যখন করবেন এবং পারফেক্টলি আবেদন করবেন, আবেদন করার পর তারা হচ্ছে একটি আবেদন কপি দেয় অনলাইন থেকে, ওটা ডাউনলোড করতে হবে। ওটা ডাউনলোড না করে আপনি যদি ইন্টারভিউ দিতে যান তাহলে আপনার ইন্টারভিউ তারা দিতে দিবে না। অবশ্যই আপনাদের আবেদন কপি ডাউনলোড করে আবেদন কপি নিয়ে হচ্ছে ইন্টারভিউ দিতে যাবেন। সেখানে আপনার কোম্পানির নাম থাকবে আবেদন কপিতে, কোন কোম্পানিতে আবেদন করেছেন এবং কী কাজে আবেদন করেছেন সব ডিটেলস এবং আপনার আবেদনের সিরিয়াল সব ডিটেলস সেখানে দেওয়া থাকবে আবেদন কপিতে। অবশ্যই সেটা ডাউনলোড করে নেবেন। ওকে, এই জিনিসগুলো হচ্ছে এখান থেকে আপনারা পড়ে নিতে পারেন। এবং আপনার যে boesl যে খরচ সেটা হচ্ছে ছচল্লিশ হাজার আটশো পঞ্চাশ টাকা এবং হচ্ছে ভিসা ফি, বাংলাদেশের মেডিকেল টেস্ট ফি কর্মীকে বহন করতে হবে। আপনার ভিসার যে খরচ এবং হচ্ছে আপনার মেডিকেলের খরচ সেটা আপনাকে বহন করতে হবে। শুধুমাত্র বিমানের যে খরচটা সেটা হচ্ছে কোম্পানি কর্তৃপক্ষরা বহন করবে। আপনি যখন সিলেক্ট হবেন, সিলেক্ট হওয়ার পরে কোম্পানি কর্তৃপক্ষ আপনাকে বিমান ভাড়া দিয়ে তারা নিয়ে যাবে। এখানে বলা আছে বিমান ভাড়া নিয়োগকর্তা বহন করবে এবং ভিসার খরচ এবং মেডিকেলের খরচ সেটা আপনাকেই বহন করতে হবে। আর আপনাদের কোনো বিষয় যদি জানার প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা জরুরি যোগাযোগ বোয়েসেলের এই নাম্বারগুলো আছে, এখান থেকে নাম্বার নিয়ে বোয়েসেলে সরাসরি আপনারা তাদের নাম্বারে কল করে যোগাযোগ করতে পারেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই বিষয়গুলো হচ্ছে মেন। আর কোন ওয়েবসাইট থেকে আবেদন করবেন সেটা আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি ডিসক্রিপশন থেকে চলে এসে আসতে পারেন, এখানে এসে ওয়েবসাইটে আবেদন করতে পারেন। যে আপনাকে এই ওয়েবসাইটে নিয়ে আসবে, আপনি সেখানে ক্লিক করে সরাসরি এখানে এসে আপনি এখান থেকে আপনার প্রোফাইল ক্রিয়েট করবেন। এখান থেকে প্রোফাইল ফুল কমপ্লিট ক্রিয়েট করে হচ্ছে আবেদন করে নেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ কোম্পানিতে নিয়োগ আছে এখন এই মুহূর্তে বিভিন্ন কোম্পানি। এটা তো আমি একটি সার্কুলার নিয়ে আলোচনা করতেছি, আরও অনেকগুলো সার্কুলার এই মুহূর্তে আছে। জর্ডান নিয়োগ আছে এবং হচ্ছে ব্রুনাইয়ের কনস্ট্রাকশনের বিভিন্ন পদকর্মী নিয়োগ আছে। আশা করি আপনি এখান থেকে আবেদন করে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, আর যারা হচ্ছে আবেদন করতে পারবে না তাদের জন্য আমি স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দিয়ে রাখবো, তারা স্ক্রিনে নাম্বার নিয়ে আমাদের আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে আবেদন করতে পারবেন। ওকে, আজকের জন্য এই পর্যন্তই। নতুন কোনো সার্কুলার আসলে অবশ্যই আপনাদের সামনে নিয়ে আসবো, তার জন্য আপনি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ।